এই ফ্যাসিবাদরা যেদিন পালিয়ে যায় সেদিনও বলছে যে এই হাসিনা পালিয়ে যায় না। এ কথাটা তো আপনারা গণমাধ্যমে অনেকগুলো শুনেছেন। তো আসলেই মানে চোরের মায়ের বড় গলা, এইরকম একটি কথা মানে হাসিনার ক্ষেত্রে প্রমাণিত হয়েছে। আপনার আরেক নেতা, সেটা হলো নারায়ণগঞ্জের শামীম উসমান, খেলা হবে 24 সালে খেলা হবে। যদি কেউ কারো শক্তি থেকে থাকে তাহলে 24 সালে খেলার দাওয়াত দিয়েছিলেন। এখন শামীম উসমান কোথায়? তো শামীম উসমানকে আমি বলতে চাই, এখন বিএনপি খেলতে চাই, সৎ সাহস থাকলে এবার মাঠে আসতে হবে, খেলা হবে। তো এই আওয়ামী লীগের এইটি একটি বৈশিষ্ট্য, কারণ আওয়ামী লীগ মুখে বলে এক আর কাজ করে আর এক। কারণ এদের কথার সাথে যে কাজের মিল নেই, এটা জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে। তো এই মানে আওয়ামী লীগ তিনবার পালানো হলো, তিনবার হাসিনা তিনবার পালিয়ে গেলেন। 86 সালে পালিয়েছেন, 1/11-এর সময় পালিয়ে গেলেন, এই 2024 সালে পালিয়ে গেলেন। তো এই জন্যেই মানে হাসিনার মুখে এই ধরনের কথাটা শোভা পায়, কারণ এই যে এরা তো মানে ফ্যাসিস্ট, এরা এই দেশের মানে ফ্যাসিবাদ কায়েম করতে চেয়েছিল, যার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে তাদের মানে খেলা বন্ধ করে দিয়েছে। এখন খেলতেই যদি হয় তাহলে হাসিনাকে মোদির সঙ্গে খেলতে হবে।